সেখানে আয়নাঘরের একটা প্রতীকী প্রোটোটাইপ সেখানে বানিয়ে রাখা হয়েছে। সময় যারা পান একটু দেখে আসবেন। স্বৈরাচারের অনেকগুলো চিহ্নবর্ণ সেখানে রেখে দেওয়া হয়েছে। এটা আগামী বিশেষ করে যারা দেশ করবে তাদেরকে এটা দেখে এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। মানুষের সাথে জুলুম করলে তার পরিণতি কি হতে পারে, এই জাদুঘরটা দেখলে তার অনেক দিকই বোঝা যাবে বলে আমি বিশ্বাস করি। সম্মানিত ভাই ও বোনেরা, এই বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি। যারা এই দেশকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে, তারা এই দেশের মানুষকে একটু শান্তি উপহার দিতে চায়। আর যারা দেশ এবং মানুষকে ভালোবাসে না, তারা মানুষকে কষ্ট দেয়। এত নির্যাতন, এত জ্বালাতন একটা দলের উপর করা হয়েছে, যার শীর্ষ এগারো জন নেতাকে প্রতিহিংসা বশত মিথ্যা অভিযোগ দিয়ে হত্যা করা হয়েছে। এক হাজার কর্মীকে দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়েছে, যারা বিচারের বিটা পর্যন্ত চোখে দেখে নাই। কোথায় কিভাবে মেরে খালে বিলে তাদেরকে ফেলে দেওয়া হয়েছে সে দুঃখের কাহিনী এখন বলার সময় নেই। সবগুলো অফিস বন্ধ করে রাখা হয়েছে সাড়ে তেরো বছর। দলের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, প্রতীক খেয়ে হজম করে ফেলার চেষ্টা করা হয়েছে, দিশাহারা হয়ে শেষ পর্যন্ত দলটাকেই নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। নেতৃবৃন্দের বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। এর প্রেক্ষাপটে আল্লাহ তাআলা যখন আমাদের বুকের সন্তান, আমাদের গর্বের সন্তান, আমাদের যুব সমাজের নেতৃত্বে যে বিপ্লব সংগঠিত হয়েছিল, তার বিনিময়ে আল্লাহ তাআলা আগস্টের পাঁচ তারিখে জাতিকে মুক্ত দিলেন। আমরা মিছিল করলাম না, উচ্ছ্বাস প্রকাশ করলাম না, কারো উপর প্রতিশোধ নিলাম না। আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে আমরা সেজদায় পড়ে গেলাম। আমরা সে রাতেই ঘোষণা দিলাম, আমরা কোনো প্রতিশোধ নেব না। তবে ক্ষতিগ্রস্ত পরিবার এবং ব্যক্তি, তিনি যদি আইনের আশ্রয় নেন, আমরা তাকে সর্বাত্মক সহযোগিতা করব। ন্যায় বিচার পাইতে আমরা যা কিছু করার দরকার তাই করব। আমরা আমাদের সহকর্মীদেরকে অনুরোধ জানালাম, আপনারা শান্ত থাকুন, জানি অন্তরে অনেক কষ্ট, এবং দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে নিজেরা অবদান রাখুন। আপনারা সাক্ষী, সারা বাংলাদেশে সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান, ভালনারেবল হাউসেস, বিভিন্ন ধর্ম বর্ণের মানুষের জীবন এবং সম্পদ, তাদের ইজ্জত পাহারা দেওয়ার জন্য পনেরোটা দিন আমাদের লক্ষ লক্ষ সহকর্মী সারা বাংলাদেশ পাহারা দিয়েছে। দিনে দিয়েছে, দুপুরে দিয়েছে, রাতে দিয়েছে, বিশ্রাম নেয় নাই।
কেন? আমরা এই দেশকে ভালোবাসি। ফ্যাসিস্ট সরকারের সড়ক মন্ত্রী বলেছিলেন, আওয়ামী লীগ ক্ষমতা থেকে বিদায় নিলে দুই দিনে পাঁচ লক্ষ মানুষ খুন হবে। আল্লাহর অশেষ মেহেরবানি, পাঁচ লক্ষ নয়, পাঁচ হাজার নয়, পাঁচশো নয়, পাঁচ জনও নয়, দুই দিনে খুন হয় নাই। কারণ তারা এদেশের প্রতি তাদের দায় এবং দরদ ছিল না। কিন্তু তারা আবার বলতেন যে দেশবাসী, আমার অমুক নাই তমুক নাই, আপনারাই আমার সবকিছু। তাদেরকে যদি প্রশ্ন করা হতো তাই কেন, আপনার ছেলে কোথায়, মেয়ে কোথায়, একটু জবাব দেন, তারা কি এই দেশে থাকে? তাদের কোনো জবাব ছিল না। তারা দেশটাকে এতই ভালোবাসেন, ছেলে মেয়েদেরকে দূরে, বহু দূরে অন্য দেশে নিরাপদে পাঠিয়ে রেখেছেন। আর মানুষের রক্ত আর সম্পদ নিয়ে বাংলাদেশে তারা খেলা করেছে, জীবন নিয়ে খেলা করেছে। এরা হিপোক্রিট, এরা ধোঁকাবাজ, এরা মুনাফিক। এরা যা বলতো তা করতো না, যা করতো তা জাতিকে জানতে দিত না। আপনাদের পাশ দিয়ে বয়ে গেছে বুড়িগঙ্গা। সেই শীতলক্ষ্যার বুড়িগঙ্গা কত মায়ের বুকের সন্তানের সাক্ষী কেউ জানে না। তাদেরকে হত্যা করে বুক এবং পেট ছিঁড়ে সেখানে ইট ঢুকিয়ে দেওয়া হয়েছে, তারপরে গামছা দিয়ে বেঁধে নদীতে ফেলে দেওয়া হয়েছে। কারোর সাথে আবার জমাট বাঁধা সিমেন্টের বস্তা বেঁধে দিয়ে তাকে নদীতে নদীতে ডুবিয়ে দেওয়া হয়েছে। কাউকে আবার টুকরা টুকরা করে মাছের খোরাকে পরিণত করা হয়েছে। তারা আর ফিরে আসবে না, এ মাগুলো আর তাদেরকে ফিরে পাবে না। আমরা এই সমস্ত পরিবারের কাছে যখন গিয়েছি, তাদের চোখের কোনায় পানি দেখি নাই, রক্তের ফুটা দেখেছি। রক্তের ফুটাগুলো ছিল তাদের আপনজন প্রিয়জনের, যাদেরকে তাদের বুক থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল। এটা গেল এক দল। আরেক দলের অবস্থা গেলে জিজ্ঞেস করতো, বাবা আমার ছেলেটা কি বেঁচে আছে নাকি চলে গেছে? যদি বেঁচে থাকে তোমরা কি জানো কোথায় আছে? আর যদি চলে যায় তোমরা কি জানো আমার বাবার কবরটা কোথায় আছে? যদি সে চলে যায়, যদি তাকে খুন করা হয়, আমার কলিজার টুকরা, আমার নাড়ি ছেঁড়া ধন, তার কবরটা একটু দেখিয়ে দাও। হাত দিয়ে তার মাটি ছুঁয়ে বুকে লাগাবো, কপালে লাগাবো। মাদের কাছে আমাদের কোনো জবাব ছিল না। কচি শিশুর হাত ধরে টেনে নিয়ে যেত দেয়ালের পাশে, তার মতো করে একটা ছবি এঁকে রেখেছে। বলতে এটা আমার বাবা, আমার বাবা কি আসবে? এই অবুঝ শিশুকে জবাব দেওয়ার মতো কোনো ভাষা আমাদের ঠোঁটে এবং বুকে ছিল না। এ ছিল বাংলাদেশের দৃশ্য। আল্লাহ তাআলা নাজাত দিলেন, আমরা শুকরিয়া আদায় করলাম। আমরা তৎক্ষণাৎ চলে গেলাম শহীদ পরিবারগুলোর কাছে। এখানে আজকে উপস্থিত একটা পরিবার, তারা আমাকে জানালেন আমরা যাইনি। আমি দারুণ লজ্জিত, আমি ক্ষমা চাই, আমি যাবো ইনশাআল্লাহ।
আমি যাব, আমরা যাব। আমরা চেয়েছি প্রত্যেকটা শহীদ পরিবারে পৌঁছে দেয়। তাদের দুঃখের অংশীদার হয়ে বলি, দুঃখ আজকে নিতে আসি নাই, দুঃখের অংশীদার হতে এসেছি এবং আমরা এসেছি আপনাদের পরিবারের সদস্য হতে। মেহরবানি করে আমাদের আপনাদের পরিবারের সদস্য হিসাবে হিসাবে আমাদেরকে কবুল করুন। বহু জায়গায় গিয়েছি, এই নারায়ণগঞ্জের সাইনবোর্ডে সুমাইয়া নামের একজন যুবতী মহিলা, বুকে তার দুই মাসের বাচ্চা, তিনি দাঁড়িয়েছিলেন ব্যালকনিতে, আকাশ থেকে ছোড়া জালিমের বুলেট তাকে পূর্ণ করে দিল, ফুলের বাচ্চাটা ছিটকে পড়ে গেল মাটিতে, দুই মাসের বাচ্চা। আমি তার বাচ্চা সুমাইয়াকে দেখতে গিয়েছিলাম। তার স্বামী ছিল একজন গার্মেন্টস কর্মী। এই বাচ্চাটাকে যখন তুলে নিলাম, মনে হলো একদিনে বাচ্চাও বড় হবে। প্রথমেই বাচ্চার মুখে মা শব্দটা ফুটে, এই বাচ্চার মুখে যখন শব্দ ফুটবে তখন মা হিসাবে কাকে পাবে? আবার রাজশাহীতে নারায়ণগঞ্জের একজন গার্মেন্টস শ্রমিক কর্মী, সে এক তারিখ আগস্ট মাসের চলে গেছিল তার বাড়িতে। সাত তারিখ সে সবাইকে পানি খাওয়াচ্ছে, কলসি নিয়ে সেখানে চলে গেছে। কলসির পানি শেষ, ছুঁড়ে মেরে কলসি এবং গ্লাস যেটা ছিল চলে গেছে মিছিলে, গুলি এসেছে, শেষ হয়ে গেছে। আমি তাদের যখন খবর নিতে গেলাম, তার মা, তার স্ত্রী, তার ভাই তিনজন আসলেন, বসলেন। জিজ্ঞেস করলাম, যখন মেয়েটাকে জিজ্ঞেস করলাম, মা তুমি কেমন আছো? বললো, আপনি আমাকে মা ডেকেছেন, একটু সান্ত্বনা পেলাম, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু কিন্তু বলে যে কান্না শুরু করলো, এখন তো থামে না। অনেকক্ষণ পরে বলল, আমি তো পাঁচ মাসের অন্তঃসত্ত্বা, আমার গর্ভের সন্তানের কি হবে? আমাদের গরিবের পরিবার, কিন্তু আমরা খুব সুখে ছিলাম। সম্মানিত ভাইরা, এই দুই পরিবার সহ কিছু কিছু পরিবারের দায়িত্ব আল্লাহর পর ভরসা করে নিয়েছি। বলেছি, তোমাদের এই সন্তান যতদিন পর্যন্ত প্রাপ্তবয়স্ক না হবে, লেখাপড়া পূর্ণত্ব লাভ না করবে, সম্মানজনক কাজে যোগদান না করবে, ততদিন পর্যন্ত এই পরিবারের আমরা সদস্য এবং এই পরিবার দেখার দায়িত্ব আমাদের। আলহামদুলিল্লাহ, এই কথা জেনে অনেকে এগিয়ে এসেছেন। আমাদের দায়িত্ব তারা ছিনতাই করে আমাদের হাত থেকে নিয়ে গেছেন, বলছেন আমাদেরকে সুযোগ দেন, আমরা তাদেরকেও সুযোগ দিয়েছি। এ দুঃখের কাহিনী বলে শেষ করা যাবে না। এই সব কিছু যখন আল্লাহ শেষ করে দিলেন, বড়ই আশা করেছিলাম সবাই আল্লাহ শুকরিয়া আদায় করবে। আমাদের যুবক যুবতী যারা একটা আকাঙ্ক্ষা নিয়ে লড়াই করেছিল বুক চিতিয়ে, তাদেরকে সম্মান করবে। আফসোস, কেউ কেউ তাদেরকে অপমান অপদস্থ করতে লাগলো, তুচ্ছ তাচ্ছিল্য বলে কথা বলতে লাগলো, তাদেরকে কোনো পাত্তাই দিতে লাগলো না, এই জুলাইটাকে কোনো স্বীকৃতি দিতে চাইল না।
আবার এক সময় যখন দেখলো জুলাই বাংলাদেশ, বাংলাদেশি জুলাই, আপামর মানুষ মিশে গেছে জুলাইয়ের সাথে, তখন বলে এই জুলাই আমরা মাস্টার মাইন্ড। How surprise! তারা একবার মানে না, আর একবার মাস্টার মাইন্ড হয়ে যায়। আচ্ছা ভালো, আঠারো কোটি মানুষকে তোমরা আন্ডারমাইন্ড করলা, মাস্টার মাইন্ড, তাইলে জুলাইকে তো তোমরা সম্মান করবা। জুলাইকে সম্মান করার মানে চাঁদাবাজি হতে পারে না, জুলাইকে সম্মান করার মানে দুর্নীতি হতে পারে না, নিরীহ মানুষের জমি দখল হতে পারে না, মামলা বাণিজ্য হতে পারে না, আমার মায়ের গায়ে হাত তুলতে পারে না। এটা জুলাই চেতনার সাথে যায় না। এরপরে আমরা আশ্চর্য, যেদিকে আগাতে চাই একটা দল সামনে গিয়ে একটা বাদ দিয়ে দেয়, আমাদেরকে আগাইতে দেয় না। তার সাক্ষী এই জাতি। জুলাই সংস্কার প্রস্তাবগুলো যাবে, গণভোট হবে, বলে যে গণভোট আবার কিসে? এরপরে ঠেলা খাইয়া যখন মানলো তখন বলে যে না, গণভোট আলাদা হতে পারবে না, একই দিনে হতে হবে। আমাদের দাবি ছিল গণভোটটা আগে হোক, তাহলে গণভোটটা সুন্দর হবে, জাতীয় সংসদ নির্বাচনটাও সুন্দর হবে। তাদের দাবির প্রেক্ষিতে করা হলো। এখন বলে আমরা গণভোট মানি না। এতদিন চালাচালি করে এখন যখন জনগণ জবাব চাচ্ছে, আপনারা কি নতুন বাংলাদেশ চান না পুরানা ফেসিবাদী বাংলাদেশ চান, আপনাদেরকে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে। তখন তারা গতকাল থেকে একটু একটু বলা শুরু করেছে। আসলে এরাই বলে খেলার নাম বাবাজি। এই জাতি যারে ধাক্কা দেয় তারে ছেড়ে দেয় না। কেন এটা করতে হলো? কেন শুকরিয়া আদায় করলেন না? জুলাই না হলে কিসের আবার ছাব্বিশের নির্বাচন? জুলাই না হলে তো নির্বাচন হওয়ার কথা ছিল ফেসিবাদীদের অধীনে উনত্রিশ সালে। ছাব্বিশ সালের নির্বাচন চাইবো, আবার জুলাই মানবো না, জুলাইয়ের আকাঙ্ক্ষা পূরণ করবো না, সম্মান দেখাবো না, এটা হতে পারে না। রাখেন এইগুলা, যে যা করার করুন। আমরা স্পষ্ট কণ্ঠে ঘোষণা দিয়েছি, আমরা ইনশাআল্লাহ এই বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করে ছাড়বো, চাঁদাবাজ মুক্ত করে ছাড়বো, মা বোনদের ইজ্জত প্রতিষ্ঠা করে ছাড়বো, শিশু আবাল বৃদ্ধ বনিতার নিরাপদ বাংলাদেশ ইনশাআল্লাহ উপহার দেব। আমরা বলেছি বাংলাদেশে আর কোনো ব্যাংক ডাকাতের অস্তিত্ব থাকবে না। আমরা বলেছি আর কোন শেয়ার মার্কেট লুট করার দুঃসাহস কেউ দেখাবে না। আমরা বলেছি আর ঘরে ঘরে চাঁদার নামে ডাকাতি করার সুযোগ দেব না। সেই পরিবর্তনের বাংলাদেশ আপনারা চান কিনা? আপনারা চান? আমরা কথা দিচ্ছি, কথা যেমন জাতির সাথে আমরা পাঁচ আগস্টের পর রেখেছি, অতীতেরটা বাদ দিলাম, রাখেন কে কি করেছে, অনেকে গুপ্ত সুপ্ত আরো কত কিছু বলে রে ভাই, এগুলার কোনো সীমানা নাই। নিজেই যারা গুপ্ত হয়ে উধাও হয়ে গিয়েছিল বছরের বছর বছর, যারা মজলুম, মজলুমদেরকে বলে এরা নাকি গুপ্ত আর সুপ্ত।
ভাই, একটু নিজের দিকে সবাই তাকাই, এটাই ভালো হবে, এটাই ভালো হবে। আয়নায় নিজের চেহারা নাকি অন্যেরটা দেখে লাভ নাই রে ভাই। দুই বন্ধু রিক্সায় চড়ছে, বয়স্ক মানুষ, কম বয়স যার, এই দুইজনের মাঝে একজন বলতেছে, বন্ধু তোমার কেমন লাগে শক্তি সামর্থ্য? মানে আমার তো ভালো লাগে। ভাই আমি বোধহয় আর বাঁচবো না। কেন বাঁচবে না? বলছে আমি তো আমার উরুর উপর হাত রেখেছি, কিন্তু কোনো চেতনা বল কিছুই পাচ্ছি না, বুঝতে পারছি না। কয় ভাই হাত তো রেখেছো আমার উরুতে, এই জন্য কিছুই বুঝতে পারব না, তোমারটাই রাখো। প্রিয় ঢাকাবাসী, আপনারা রাজধানী গড়ে দিয়েছেন, ইনশাল্লাহ আপনারা দেশ গড়ায় অগ্রণী ভূমিকা পালন করবেন। এই জন্য আমি আহ্বান জানাই, আমাদের যুব সমাজের আকাঙ্ক্ষা, আমাদের মা বোনদের আকাঙ্ক্ষার বাংলাদেশ গড়ে দেওয়ার জন্য আপনারা এগিয়ে আসুন। যুব সমাজ, আমরা অপমানজনক বেকার ভাতা হাতে তুলে দেব না ইনশাল্লাহ। আমাদের যুব সমাজ দাবি করেছিল we want justice, তারা তাদের অধিকার রাইটস চেয়েছিল। সেই রাইটস দিতে অস্বীকৃতি জানানোর কারণে তারা পালিয়ে গেছে, যারা এটা অস্বীকার করেছিল। তারা কারো কাছে মিছিল করে গিয়ে বলে নাই বেকার ভাতা চায়। বেকার ভাতা যারা দিতে চান, প্রকৃতপক্ষে আমাদের যুব সমাজকে তারা অপমানিত করতে চান। ইনশাআল্লাহ আমরা যুব সমাজের হাতও গড়ে দিব, আর হাতের উপরে হাতের তালুতে ইনশাআল্লাহ সম্মানের কাজও তুলে দেব। মা বোনেরা, আপনাদেরকে কথা দিচ্ছি, এখনই যারা হুমকি দেয় দাঁড়িপাল্লার পক্ষে, শাপলাকলির পক্ষে, ছাতা মার্কার পক্ষে, ঘড়ির পক্ষে, রিক্সার পক্ষে, এরকম এগারো দলের যতগুলা প্রতীক আছে সেই প্রতীকের পক্ষে যে সমস্ত মা বোনেরা ইজ্জতের সাথে ক্যাম্পেইন করতে যাবেন, তারা হুমকি দেয় এদের কাপড় যেন খুলে ফেলা হয়। এরকম প্রজাতি, এরা কি মানুষ? মায়ের কাপড় খোলার স্পষ্ট ঘোষণা যারা দেয় এরা মানুষ? এরা এখন যা বলছে, নির্বাচনের পরে যদি আল্লাহ না করুন কোনোভাবে জিতে আসে, বাংলাদেশটা কেমন হবে চিন্তা করে। একজন মা ইজ্জত দিয়ে ঘর থেকে বের হতে পারবেন না, বের হলে ইজ্জত দিয়ে ঘরে ফিরতে পারবেন না। ইনশাল্লাহ মায়ের সমাজ ঐক্যবদ্ধ জবাব পাবেন বারো তারিখ ইনশাল্লাহ। আমরা এই পরিবর্তনের পক্ষে প্রথম ভোট দিয়ে দিব গণভোটের হাত। কিসে দেব ইনশাল্লাহ? আপনারা দিবেন, আপনাদের আত্মীয় স্বজন, প্রিয়জন, আপনজন সবাইকে নিয়ে দিবেন, কর্মস্থলের সাথী এবং প্রতিবেশীকে নিয়ে দিবেন। কারণ এই হ্যাঁ ভোটের নামই হচ্ছে আগামীর বাংলাদেশ। এই হ্যাঁ ভোটের নাম হচ্ছে আজাদি, না ভোটের নাম হচ্ছে গুলামি। আজাদি না গুলামি? আজাদি না গুলামি?
ইনশাআল্লাহ হ্যাঁ ভোটের জয় হবে ইনশাআল্লাহ। এরপরের ভোটটা হবে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, খুনি লুটেরা মুক্ত, মা বোনদের ইজ্জত হরণকারী যারা করতে চায় তাদের মুক্ত একটা বাংলাদেশ গঠন করার জন্য। তার সাথে থাকবে আবরার ফাহিদা হাদি, শহীদ হাদির স্বপ্ন, আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ। সেই বাংলাদেশ আমরা উপহার দিতে চাই। আপনারা থাকবেন আমাদের সাথে। মোবারকবাদ। এবার আমি আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি ঢাকা জেলার পাঁচ পাঁচটি আসনে এগারো দলের পক্ষ থেকে যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে সেই সমস্ত সম্মানিত ভাই এবং বোনদেরকে। মনে রাখবেন, এর বাইরে এগারো দলের কোনো প্রার্থী নেই। এরাই হচ্ছেন এগারো দলের সমর্থিত প্রার্থী। ঢাকায় এক আসন, এই আসনটা নবাবগঞ্জ এবং দোহার নিয়ে। এখানে আমরা বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার নজরুল ইসলামকে ডান বলতে আমরা ডান বলতে ডান দিকে আসুন, ব্যারিস্টার নজরুল ইসলামকে এগারো দলের পক্ষ থেকে আমরা আলহামদুলিল্লাহ ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তার হাতে তুলে দিলাম। মার্কা আছে? তুলসী মার্কা, জোরে বলুন, আরো জোরে। বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ বিজয়মালা মাশাআল্লাহ। এরপরে ঢাকা দুই, কেরানীগঞ্জ সাভার, সাবেক সেনা কর্মকর্তা, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, এক লড়াকু যোদ্ধা, আলহামদুলিল্লাহ ফেসিবাদের পুরা সময় জুড়ে ফেসিবাদ বিরোধী আন্দোলন তিনি চালিয়ে গেছেন মিডিয়ায়। আমরা তাকে এখানে দিয়েছি আমাদের প্রতিনিধি হিসাবে, প্রার্থী হিসাবে, জনাব কর্নেল আব্দুল হক, আপনাদের সন্তান। কোন সে প্রতীক? আরো জোরে, জোরে সরে, বারো তারিখ সকাল সন্ধ্যা সারাদিন ইনশাআল্লাহ বিজয় হবে, দাঁড়িপাল্লা মাশাআল্লাহ। এরপরে ঢাকা তিন, কেরানীগঞ্জ দক্ষিণ, অধ্যক্ষ শাহিনুল ইসলাম। দীর্ঘদিন ধরে এই সমাজসেবক, এই রাজনীতিবিদ আপনাদের সকলের কাছে খুবই পরিচিত, অত্যন্ত অমায়িক স্বভাবের মানুষ, একেবারে পানির মতো স্বভাব। ইনশাআল্লাহ সুখে দুঃখে ছিলেন, সুখে দুঃখে থাকবেন। সেই মানুষটাকে আপনারা আপনাদের ভালোবাসা, দোয়া, সমর্থন, ভোট দিয়ে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ। প্রতীক আছে? প্রতীক? আরো জোরে, বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা বিজয়মালা ইনশাআল্লাহ, দাঁড়িপাল্লা মাশাআল্লাহ।
তারপরে ঢাকা উনিশ, সাভার আশুলিয়া, এই আসনে আমরা একজন বোনকে আমরা মনোনয়ন দিয়েছি, তার নাম হচ্ছে দিলশানা পারুল। তার প্রতীক হচ্ছে শাপলা কলি। এই যে তার হাতে আমরা ছাড়েন, আপনি ছাড়েন, আপনি ছেড়ে দেন, আমি ঘুরাই দিচ্ছি, আমি দেবো, একটা নেন, একটা নেন। এই দায়িত্ব তুমি ধরো, শক্ত করে ধরো, জাতির দায়িত্ব নিতে হবে, হালকা করে ধরলে হবে না। আরে ভাই, প্রতীক আছে, কোন প্রতীক? জোরে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ তিনি নয় কোটি মায়ের পক্ষে কথা বলবেন ইনশাআল্লাহ। তিনি আঠারো কোটি মানুষের অধিকার সংরক্ষণে গর্জে উঠবেন ইনশাআল্লাহ। এরপরে ঢাকা বিশ। আচ্ছা আচ্ছা, তুমি একটু আসো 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 আসো, সামনে আসো, প্লিজ আসো। তুমি কি অস্ট্রেলিয়া ছিলে? বাড়ি কোথায়? আলহামদুলিল্লাহ। সে অস্ট্রেলিয়া ছিল বিলাসবহুল জীবনে, যুবক যুবতীদের রক্ত, মা বোনের চোখের পানি, এটা দেখে আর অস্ট্রেলিয়ার ওই বিলাসবহুল জীবন পছন্দ করে নাই। ওইটাকে পিছে ফেলে নাগরিকত্ব পায়ের তলে ফেলে চলে এসেছে। তার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। যাও, ফি আমানিল্লাহ। এরপরে আমরা ধামরাই উপজেলা, ইঞ্জিনিয়ার নাবিলা তাসনিম, সে কুয়েত থেকে আলহামদুলিল্লাহ গ্রাজুয়েশন করেছে। তোমার ডিসিপ্লিন কি ছিল? ট্রিপল এতে সে ইঞ্জিনিয়ার আলহামদুলিল্লাহ। আমরা নতুন প্রজন্মের হাতে নতুন প্রযুক্তি তুলে দেবো ইনশাআল্লাহ। সেই প্রযুক্তি একজন নিয়ামক হিসাবে সে কাজ করবে, তার জন্য দোয়া করবেন। প্রতিভা আছে? প্রতীক আরো জুড়ে। বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ বিজয় মেলা মাশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। এবার আসুন মহান আল্লাহর নাম উচ্চারিত করে আমরা বিদায় নেই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব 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 জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।